হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে অনেকদিন পরে আমরা আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো রিসেন্টলি আমরা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আসতে পারি নাই, কারণ হচ্ছে যে ভাই আমাদের ভিডিওটা করে, ভাই ওমরা হজের জন্য সৌদি আরব ছিল, তো এই কারণে আমরা আপডেট জানাতে পারিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে আমরা প্রায় 8-10 দিন পর আমরা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সবই আমাদের এই ঢাকার মধ্যেই ডেলিভারি। প্রত্যেকটা প্রোডাক্টই অনলাইনে অর্ডারকৃত। আমরা আজকে এখান থেকেই শুরু করি। এই যে এটা শুরুতে যেটা দেখতে পারতেছেন, ইন্টেরিয়রের ডিজাইনের মাধ্যমে সিএনসি মেশিনের কাটিং এর মাধ্যমে এই ড্রেসিং টেবিলটা করা হয়েছে। এটা হচ্ছে আপনার সামনে যা দেখতে পারতেছেন টোটালি ইউভি বোর্ড দিয়ে করা। ইভেন আমরা সচরাচর যেটা করি প্রত্যেকটা প্রোডাক্টের চতুর্থ সাইডে এজেন্টটা যেটা আমরা করি এটাই করেছি গোল্ডেন কালার, সাথে আমরা মিলিয়ে কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা ব্যবহার করেছি এখানে। আর এখানে আপনি একটা স্পটলাইট আছে, এখানে মিরর দেওয়া হয়েছে এখানে। তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার ডান সাইডে একটা পাল্লা আছে আর বাম সাইডে একটা ড্রয়ার, একটা পাল্লা। সবকিছুই খুব ইউনিক ভাবে করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ইউনিক ভাবে করি। হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ নিয়ে আমরা কোনো ধরনের কোনো কনসিডার করি না। আমরা প্রত্যেকটা হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ সবকিছুই আমরা ভালো মানের, উন্নত মানেরগুলো ব্যবহার করি। তো এই ড্রেসিং টেবিলটার সাইজ হচ্ছে 3 ফিট, 3 ফিট বাই উচ্চতা হচ্ছে 6 ফিট। এটা 16,000 টাকা আমাদের রেগুলার প্রাইস, 16,000 টাকা। তারপরে এখানে যে 3 পাটের একটা আলমিরা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ড্রয়ার এবং মিরর মডেল। 4 ফিট, পাশে চওড়া হচ্ছে 4 ফিট আর উচ্চতা হচ্ছে 6 ফিট 4 ইঞ্চি। এটা আমাদের রেগুলার সাইজ, জাস্ট হচ্ছে উনি ডেপটা একটু বাড়ায় নিছে, কাস্টমাইজ করে বাড়ায় নিছে। ডেপটা হচ্ছে 21 ইঞ্চি। গভীরতাটা বাড়ায় নিলে মূলত একটু ভালো হয়, কারণ গভীরতা বাড়ায় দিলে আপনি হ্যাঙ্গার ভালোভাবে রাখতে পারবেন। আর আমরা এটার মধ্যে যে কালারটা ব্যবহার করছি এটা হচ্ছে light grey colour. Light grey কালারের সাথে আমরা এখানে শ্যাম্পেনের যে কম্বিনেশনটা, এটা কিন্তু আমরা করেছি। শ্যাম্পেন কালার হ্যান্ডেল আর হচ্ছে শ্যাম্পেন কালার হাতল। প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিকভাবে কালার কালার মিলিয়ে আমরা ইউনিকভাবে করি, যেটা আপনি সবখান থেকে চাইলেও করতে পারবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই জন্যই চাহিদাটা বেশি। তো এই আলমিরাটা যেটা দেখতেছেন এটা 4 ফিট বাই 6 ফিট 4 ইঞ্চি আর ভেতরে গভীরতা হচ্ছে 21 ইঞ্চি। এটার দামটা পড়ছে হচ্ছে আপনার 23,500 টাকা। এখানে আরেকটা আলমিরা আছে সাদা ব্লাঙ্কো মার্বেল হোয়াইটের মধ্যে করা। এটার মধ্যে মাঝখানে মিরর আছে, সেম অ্যাজ it is আগেরটার মতোই। এটার মধ্যেও কিন্তু আমরা শ্যাম্পেন কালার হ্যান্ডেল এবং শ্যাম্পেন কালার হাতলটা ব্যবহার করছি। প্রত্যেকটা কবজা হাইড্রোলিক কবজা দেওয়া হয়েছে এখানে। এটা আমাদের রেগুলার সাইজ, সবকিছুই রেগুলার। 16 ইঞ্চি ডেপ দেওয়া, দুইটা ড্রয়ার আছে। এটা হচ্ছে 22,500 টাকা।
এটা দেখানোর মতো তেমন কোনো কিছু নাই, আমাদের রেগুলার প্রোডাক্ট 22,500 টাকা প্রাইস। আর এই দুইটা প্রোডাক্ট এক পার্টের আলমিরা, 2 ফিট বাই 6 ফিট, ডেপথ হচ্ছে 16 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 6 ফিট, আর পাশে চওড়া হচ্ছে 2 ফিট। এখানে দুইটা একসাথে অ্যাডজাস্ট করে লাগানো, কিন্তু এটা সিঙ্গেল সিঙ্গেল করা। এটার মধ্যে আমরা আপনার সিরামিক্সের হ্যান্ডেলটা ব্যবহার করছি, উন্নত মানের হ্যান্ডেল। আর ভিতরের পার্টটা যদি দেখেন, ভিতরে এখানে 4টা শেলফ, একটা ড্রয়ার আছে। আপনার আমরা কিন্তু এই মেলামাইন বোর্ড হলে কি হবে, এটার মধ্যেও কিন্তু আমরা হার্ডওয়্যার অ্যাক্সেসরিজে কোনো কমতি রাখিনি। প্রত্যেকটা হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ কিন্তু আমরা ইউভি বা অ্যাক্রিলিক বোর্ডে যেগুলো ব্যবহার করি এগুলোই আমরা এটার মধ্যে ব্যবহার করছি। তো এটা এক ইটালি থেকে এক প্রবাসী এক আপু আমাদেরকে অর্ডার করছে, এটা বরিশাল যাবে, এটা বরিশাল যাবে। এটা এক একটার আপনার প্রত্যেকটার প্রাইস পড়ছে আপনার 9,500 টাকা করে। এটা আমাদের রেগুলার সাইজ 9,000 টাকা করে বিক্রি করি, কিন্তু উনি হ্যান্ডেলটা একটু চেঞ্জ করছে, ভালো মানেরটা ব্যবহার করছে, যার কারণে এটা 1000 টাকা আপনার 500 টাকা করে 1000 টাকা বাড়ছে। তো প্রত্যেকটা প্রোডাক্ট এগুলোর দাম হচ্ছে 9,500 টাকা। এই আপুরই আরো 3টা সাইড বক্স আছে, সেম কালার করে করে নিছে উনি। এই প্রত্যেকটা সাইড বক্সের আপনার কালার চতুর সাইডে ইউভি দেওয়া। আর আপনার প্রত্যেকটা ড্রয়ারের পাশে কিন্তু আমরা সিলভার কালার বিটটা ব্যবহার করছি এসএস চ্যানেলের সঙ্গে। আপনার সিলভার কালার এসএস কালার একই, আমরা হ্যান্ডেলটাও কিন্তু এসএস কালারই দিয়েছি। সাথে একটা ড্রয়ার আছে, আমরা একটা ড্রয়ারে তালা দেওয়া আর একটা তালা ছাড়া। এটা প্রয়োজন অনুযায়ী আপনি তালা যদি লাগে আপনি সেটাও করে নিতে পারবেন। এখানে একসাথে একই কালারের 3টা সাইড বক্স আছে। এগুলো প্রত্যেকটা সাইড বক্সের দাম হচ্ছে 4000 টাকা করে। উনি এই আপুই অর্ডারটা এটা দিছে, উনি দুইটা আলমিরা আর 3টা সাইড বক্স একসাথে অর্ডারটা করছে। তো এখানে আপনার এই আরেকটা সাইড বক্স আছে, এটা একটু ইউনিক ভাবে আলাদাভাবে করা, এটা পুরোপুরি কাস্টমাইজ ইউনিক ভাবে করা। এটার মধ্যে আপনার যে পায়াগুলো আমরা ব্যবহার করছি এগুলো আমরা আগে কখনো করিনি, তো এখন থেকে ইনশাল্লাহ পরবর্তীতে চাইলে সব পায়া দিয়েও আমরা করে দিব। এটা একটু সাইজটা একটু ডিফারেন্ট, একটু উঁচু করে করছে এক ভাই। এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি ডেপথ, উচ্চতা হলো 2.5 ফিট। আপনার একটা পাল্লার একটা ড্রয়ার আছে এখানে, এই যে দেখেন, খুবই ইউনিক। তো এই যে সাইড বক্সটা দেখতেছেন এটার দাম পড়ছে 7000 টাকা টোটাল, একবারে সবকিছু নিয়ে 7000 টাকা পড়ছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের প্রোডাক্টের ডেলিভারি আপডেটটা আজকে ভিডিওটা না করলেই নয়, এই কারণে আজকে ভিডিওটা করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভালোভাবে সুন্দরভাবে আরো ভিডিও করে আপনাদের সবাইকে দেখাবো। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।